নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক। আবারও শামশেরগঞ্জে ভরা গঙ্গায় স্নানে নেমে তলিয়ে গেলেন এক মহিলা। পুলিশ সূত্রে খবর, তলিয়ে যাওয়া গৃহবধূর নাম মরিয়াম খাতুন, শামশেরগঞ্জের দেবীদাসপুরের বাসিন্দা।
ফের শামশেরগঞ্জে ভরা গঙ্গায় তলিয়ে গেল এক মহিলা। এবার গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন এক গৃহবধূ। বাড়িতে এক সন্তান রেখে শামশেরগঞ্জের পশ্চিম দেবীদাসপুর গঙ্গা ঘাটে স্নান করতে নেমেই ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা। পরিবার ও পুলিশ সূত্রে খবর, তলিয়ে যাওয়া ওই গৃহবধূর নাম মরিয়ম খাতুন, বয়স 20। তার বাড়ি শামশেরগঞ্জের দেবীদাসপুর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ। তলিয়ে যাওয়ার ঘটনায় নদীর ধারে ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ। গৃহবধূ তলিয়ে যাওয়ায় কার্যত কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। এদিকে পুলিশ সূত্রে খবর, তলিয়ে যাওয়া ঘটনার খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে।
আমি তো এইমাত্র আসলাম। আমি শুনতে পেয়েছি 12টা থেকে 12:30 মধ্যে ঘটনাটা, যে একটা মেয়ে গোসল করতে এসে তলিয়ে গেছিলো। তারপরে গ্রামের লোক সবাই গঙ্গাধারে এসে সবাই ই করলো, এর মধ্যে যতটা পারলো ততটা ই করলো, সহযোগিতা করলো, খোঁজাখুঁজি করলো, পেলো না। তারপরে মেয়েটার মামা আর একটা নৌকা নিয়ে ওদিক সামনের দিকটা গেল। এই তো এখন এই আপনারা দেখতে পাচ্ছেন লোকজন এখনও আছে।
ঘটনা হয়েছিল তোমার, মানে ও চান করতে যেয়ে, মানে ওর মেয়ে যেহেতু, ওর মেয়েকে রেখে ও আপনার কাপড় ধরে খাঁচতে গেছে। খাঁচতে যেয়ে যে হোক পা পিছলে যায়, যে কোনো হোক, মানে পাটা পিছলে যেয়ে হয়তো দড়িতে যেয়ে আটকে গেছে। তো আমরা চাইছি এখন কি মেয়েটাকে উদ্ধার করার ব্যবস্থা চাই।
ঝুলন্ত মৃতদেহ ঘিরে চাঞ্চল্য। এবার স্কুল পোশাকে নবম শ্রেণীর এক ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মালদার ইংলিশ বাজার থানার পার্বত্য এলাকায়।
স্কুল পোশাকেই নবম শ্রেণীর এক ছাত্রীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজ বাজার থানার পার্বত্যা এলাকায়। জানা গেছে, মৃত স্কুল ছাত্রীর নাম রুকমানি সর্দার, বাড়ি ওই এলাকাতেই। কমলাবাড়ি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী ছিল সে। গতকাল গভীর রাত্রে ঘরের ভেতর থেকেই তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। আজ মৃতদেহ ময়না তদন্ত করার পর পরিবারের হাতে তুলে দেওয়া হয় দেহ। তবে কেন ওই ছাত্রী আত্মহত্যা করেছে তা কিছুই বুঝতে পারছে না পরিবারের সদস্যরা।
আমি ঘুমিয়েছিলাম, ডিউটি করে এসে দেখছি যে ঘুমিয়ে আছি। 6টার দিকে উঠলাম, উঠে সব কান্নাকান্দি করতে লাগে গেছে। তারপরে আমি জানতে পারলাম যে বাবা কী হলো না হলো, এসে হসপিটালে ভর্তি করলাম আমি।
কি হয়েছিল, কি দেখলেন?
আমি দেখলাম যে লোকে বলছে যে ফাঁসি লেগে মেরে গেছে তোমার মেয়ে। তখন দেখতে পাচ্ছি যে লোকজন আসলো, জুটলো, এসে ওরা দেখছি টানাটানি করে নিয়ে আসছে। এটাই দেখেছি আমি। তাছাড়া আমি কিছু জানি না।
স্কুল ড্রেস পরেছিল?
স্কুল ড্রেস পরেছিল।
কি দিয়ে ফাঁসি লেগেছিল?
ওই ওড়না দিয়ে।
কিছু অনুমান করতে পারছেন কেন এরকম হলো?
না, আমি ওগুলো কোনো কিছু অনুমান করতে পারছি না। আর কোনো কিছু এই লড়াই ঝগড়া কি কোনো কিছু, ওগুলো কোনো কিছুই নাই একদম।
আমের পাশাপাশি রেশম শিল্পের জন্য বিখ্যাত মালদা জেলা। তাই ঐতিহাসিক রেশম শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন নিয়ে বৃহস্পতিবার মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিঙ্গানিয়া এবং এডিএম দেবভূতি অ্যান্ড্রো ও শিল্প দপ্তরের আধিকারিকরা।
আমের পাশাপাশি রেশম শিল্পের জন্য বিখ্যাত মালদা। তাই ঐতিহাসিক রেশম শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন নিয়ে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল বৃহস্পতিবার মালদা জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে। জেলাশাসক নিতিন সিংহানিয়ার উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই বৈঠক। এছাড়া উপস্থিত ছিলেন এডিএম দেবাহতি ইন্দ্র, মালদা রেশম ও শিল্প দপ্তরের আধিকারিকেরা, বিশিষ্ট শিল্প উদ্যোগ তথা জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা সহ রেশম চাষী ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। জেলা রেশম শিল্পের পরিকাঠামোগত উন্নয়ন, ইংলিশ বাজারের মধুঘাট এলাকায় তৈরি হওয়া সিল্ক পার্কের এবং রেশম তথা সিল্কের ডেভেলপমেন্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত করা হয় এই বৈঠকে।
মালদা জেলার ইতিহাস প্রসিদ্ধ সিল্ক, এই শিল্পকে পুনরুজ্জীবিত করার জন্য আজকে আমাদের মালদা জেলা রাজ্য সরকারের পক্ষ থেকে ডিএম সাহেব মিটিং কল করেছিলেন। রেশম চাষের সঙ্গে যারা যুক্ত, যারা সিল্ক তৈরি করে প্রডিউসার এবং আমাদের সিল্ক পার্কে যারা ঘর পেয়েছেন, প্রত্যেক সংশ্লিষ্ট দপ্তরের সকলকে নিয়ে, আমাদের সিল্ক ইয়ার্ন প্রডিউসার অ্যাসোসিয়েশন সবাইকে নিয়ে আজকে মিটিং হয়েছে।
আজকে আমাদের সেরিকালচার ডিপার্টমেন্টের সব অফিসিয়ালসরা ছিলেন এবং যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সিল্ক পার্ক চালু হতে চলেছে, অলরেডি ওখানে যে প্লটসগুলো ছিল এবং স্টলসগুলো ছিল তার অ্যালটমেন্ট প্রসিজার কমপ্লিট হয়েছে। এখন ওনারা টাকা দিলেই আমরা শুরু করতে চলেছি। 1st of October থেকে আমরা সিল্ক পার্ক স্টার্ট করছি এবং তার সঙ্গে এখানে সিড প্রোডাকশন, মানে সিড থেকে শুরু করে কোকুনস প্রোডাকশন মালদা জেলায় কী করে বাড়ানো যায় সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে, কিছু প্রপোজালস রেডি করা হচ্ছে এবং আমাদের সেরিকালচার ডিপার্টমেন্টের যে স্টাফ স্ট্রেংথ সেটাও বাড়ানোর জন্য আজকে এখানে কথা হয়েছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।